এদিকে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের কাছে বাংলাদেশের স্বাধীনতা দিবসের ইতিহাস জানান দেওয়ার লক্ষ্যে প্রথমবারের মতো নানা আয়োজনের মধ্য দিয়ে কভেন্ট্রি প্রবাসী বাংলাদেশিরা উদযাপন করেছে মহান স্বাধীনতা দিবস। রবিবার আমরা কভেন্ট্রিবাসীর এই আয়োজন নিয়ে রিপোর্ট করছেন মোহাম্মদ ওয়াসিউদ্দিন Talukder Raihan.
এভাবেই জাতীয় সঙ্গীতের সুরে সাত সাগরের অপারে কভেন্ট্রি সিটির আকাশে ওড়ানো হয় লাল সবুজের পতাকা। স্বাধীনতার গৌরবদীপ্ত ছেচল্লিশ বছর পূর্তিতে দলমত নির্বিশেষে কভেন্ট্রিবাসী মানুষের স্বতঃস্ফূর্ত সমাগমে বেলা একটায় মুখরিত হয়ে ওঠে স্থানীয় Primrose Hill Park.
We enjoyed a happy Independent Day.
Um, I'd like to thank all the children who came to Bangla School and to thank them for celebrating our Bangladesh Independence Day.
আমরা কভেন্ট্রিবাসীর স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপনের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলনের পর শিশু কিশোরদের সাথে বয়সের তফাৎ ভুলে অনেকেই মেতে ওঠেন বিভিন্ন ধরনের খেলাধুলায়। এরপর প্রবাসী শিশু কিশোরদের মধ্যে আমরা কভেন্ট্রিবাসী স্বাধীনতা প্রদান করা হয়।
Can we thank Amra Coventrybashi for this wonderful event here in the Primrose Hill Park on the auspicious day of Bangladesh Independence Day. It's great to see so many people out enjoying the weather in the heart of the uh, Hillfields, which is the spiritual home of Bangladeshis here in Coventry.
উৎসবমুখর পরিবেশে দেশাত্মবোধক গান ও কবিতা পাঠের মধ্য দিয়ে দিনের শেষে সমাপ্তি হয় কভেন্ট্রিবাসীর এবছরের স্বাধীনতা দিবস উদযাপন। Wasiuddin Talukder Raihan, A T N Bangla U K news, Coventry.